হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Tanvir Ahmed আছি আপনাদের সাথে and welcome to my another new video. So চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন আছি মিরপুর 10-এ and এখন হচ্ছে আমি যাচ্ছি মিরপুর 1-এর দিকে। তবে আজকে বের হওয়ার একটা মোটিভ আছে and সেটা হচ্ছে যে আমার ভার্সিটির একটা ফ্রেন্ড, সে হচ্ছে সাভার থেকে আসতেছে বা অলরেডি এসে পড়ছে 1 নম্বরে। তো সে একটা সেকেন্ডারি মোবাইল কিনবে, ওর একটা ফোন আছে, সেটা হচ্ছে স্যামসাং S24 Ultra, and ওইটার পাশাপাশি ও সেকেন্ডারি আরেকটা ডিভাইস নিতে যাচ্ছে, সেটা হচ্ছে ও চুজ করছে রিয়েলমি সি সিরিজের কোনো একটা ফোন। তো এটা আমাকে বললো, তো আজকে এখন ওইটাই কিনতে যাব। তো সেটার জন্য হচ্ছে মিরপুর 1-এ যাচ্ছি। আমি আসলে ভুলে গেছিলাম যে আজকে যে রবিবার, অ্যান্ড রবিবার হচ্ছে মিরপুর 10 নম্বর 2 নম্বর সবই বন্ধ থাকে। আর ও হচ্ছে অফিসিয়াল ফোনই নিবে। আচ্ছা, এগুলো তো আজকে খোলা আছে, তো মিরপুর 2 নাম্বারটা আজকে দেখে যাব তাহলে, যদি খোলা থাকে তাহলে 2 নম্বর শপিং সেন্টার থেকে নেওয়া হবে I think, আর না হলে মিরপুর 1-এ যে অফিসিয়াল শোরুমগুলো আছে ওগুলো থেকে যে কোনো একটা থেকে নিয়ে নেওয়া হবে। এ না করে যাও যাও যাও। তো এইখানে আসলে শপিং সেন্টারের সামনে একটা ইউটার্ন ছিল, এই ইউটার্নটা অফ করে দিছে, যার কারণে এখন এইখানে একটু জ্যামটা কম লাগে। এটা কি ইলেকট্রিক স্কুটি নাকি? আচ্ছা, শপিং সেন্টার তো খোলা আছে, তাহলে ওদেরকে হচ্ছে শপিং সেন্টারে নিয়ে আসা যায়। হ্যাঁ, তো শপিং সেন্টারে আসবো তাহলে ভাবতেছি। তো আমি এখন এখানে একটু ওয়েট করবো এন্ড ওকে কল দিব। কল দেওয়ার পর হচ্ছে আমি এখান থেকে এরপরে মুভ করবো, মুভ করে আমরা 2 নাম্বার চলে যাব। শপিং সেন্টার, 2 নাম্বার শপিং সেন্টার কত? রোড। তো ফ্রেন্ডের সাথে আরেকজন আসছে। এখন আমার বাইকে আমি তিনজন রাইড করাই না, তার উপরে হচ্ছে যেহেতু মেইন রাস্তা প্লাস সামনে আবার সার্জেন্টও আছে, সো এই কারণে আর কি ওদেরকে আলাদা একটা রিক্সা উঠে। কি অবস্থা কি এই ছাপড়ি বলো মানে এগুলা।
তো আমি যখন একটু এরকম চালাই কোনো একটা পোলাপানের সামনে দিয়ে, ওরা যেই পরিমাণ ট্রিগার হয়, এন্ড এরপরে দেখি ওরা পাগলের মতো চালায়। এন্ড এই হচ্ছে মিরপুর শপিং সেন্টার। আর হচ্ছে কেনার টাইমেও কিভাবে কি হয় সেগুলো শেয়ার করার ট্রাই করব।
তো শপিং সেন্টারের মেইন গেট দিয়ে ঢুকে এখন আমরা ডিরেক্ট লিফটের পাশে চলে যাব, কারণ লিফটের পাশে এটার মোবাইলের শপ। যেহেতু বাসা থেকে রিয়েলমি ফোনটি সিলেক্ট করে এসেছে, তো আমরা লিফটের পাশে গিয়ে ডিরেক্ট রিয়েলমির অফিসিয়াল শোরুমটিতে চলে গেলাম। তো এটা হচ্ছে রিয়েলমির অফিসিয়াল শোরুম। এরপর আমরা এখানে কিছু ফোন দেখার পর আমাদের রিয়েলমি C75X যে ফোনটি আছে সেটি পছন্দ হয়েছে অ্যান্ড এখান থেকে সেটি আমরা সিলেক্ট করে নিলাম। অ্যান্ড এখানে আরো অনেক ধরনের ফোন ডিসপ্লে করা ছিল। এরপর আমরা আমাদের মোবাইল ফোনটি আনবক্সিং করে নিলাম। আনবক্সিং করার পর শুরুতে আমরা একটি মোবাইল কেস পেয়ে গেলাম। এরপর আমরা আমাদের ডিভাইসটা দেখতে পাচ্ছি অ্যান্ড এখানে একটি চার্জার আছে। এখানে অ্যাডাপ্টারটা কিন্তু 45 ওয়াটের একটি অ্যাডাপ্টার। আর এই হচ্ছে আমাদের মোবাইল ফোন। এটা কিন্তু ব্যাক কভারটা অনেকটা স্যামসাং এর মতো লাগে অ্যান্ড এটার ব্যাক পার্টটা কিন্তু ম্যাট ফিনিশিং দেওয়া, দেখতে প্রিমিয়াম লাগছে। এরপর এখানে টাকা দেওয়ার পর আমাদের ক্যাশ মেমো সহ সবকিছু আমাদের বুঝিয়ে দিচ্ছে। অ্যান্ড এখানে আমি বললাম যে আমাদের গিফট আইটেমগুলো একটু দেখিয়ে দিতে।
গিফট আইটেমগুলো একটু দেখায় দেন।
এটা হচ্ছে স্মার্ট ওয়াচটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচটা, ব্ল্যাক কালার স্মার্ট ওয়াচ। এটাতে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 15 দিনের ভিতরে আপনার ওয়াচে কোনো সমস্যা হলে এখান থেকে এসে ডিরেক্ট রিপ্লেস করে নিয়ে যাবেন, ঠিক আছে? দিলাম। একটা হচ্ছে আপনার ফিঙ্গার স্লিপ, একটা এক্সট্রা হেডফোন, একটা ওটিজি কেবল, হেডফোন, এটা বক্সটা। হ্যাঁ।
সো শপিং সেন্টার থেকে অফিসিয়াল রিয়েলমি C75X ফোনটা নিয়ে নিছি। এন্ড এখন হচ্ছে যাব একটু খাওয়া দাওয়া করতে। তো যেহেতু আসছে এত দূর থেকে, একটু খাওয়া দাওয়া করি। সো আজকে যে মোবাইলটা কিনলাম সেটা হচ্ছে রিয়েলমি C75X। So এই ফোনটার যদি একটা রিভিউ ভিডিও চান তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড রিভিউ ভিডিওটা কিন্তু আমার যে টেক চ্যানেলটা আছে Tanvir টেক কর্নার, সেই চ্যানেলে কিন্তু আপলোড হয়ে যাবে। সো আপনারা সেখান থেকে দেখতে পারবেন আসলে এই প্রাইসে এই সেগমেন্টে কেমন ফোন এটা। সো কাছাকাছি চলে আসছি অনেকটাই।
আর এইখানে এই রোডটাতে ডান পাশে যে রোডটা, এইখানে আছে হচ্ছে সাওয়ারি, আর এটার একটু সামনেই হচ্ছে পিজাবার্গ। আর পিজাবার্গের আরেকটু সামনে গেলে হচ্ছে চিড়িয়াখানা রোড বা হচ্ছে ১ নম্বর ঈদগাহ মাঠ। ফ্রেন্ডের ফোন কেনা শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে ফ্রেন্ড রওনা দিয়ে দিছে, সাভারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। সাভার মিন্স আশুলিয়াতে। তো এখন হচ্ছে আমি যাচ্ছি আমার বাসার দিকে। আসলে হুট করে যেহেতু প্ল্যানটা করছে, একটু টাইম স্বল্পতা ছিল, যার কারণে বেশি টাইম আসলে দিতে পারি নাই। এই হচ্ছে টেসলার অবস্থা, এদের কোনো ঠিক ঠিকানা নাই, কোন দিকে ঢুকবো না ঢুকবো কোনো সিগন্যাল নাই, কিচ্ছু নাই। এখন হচ্ছে লাভ রোড থেকে বাসার দিকে যাচ্ছি। আর এখন সময় হচ্ছে বিকাল 4:05। সো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আর যারা মিড বাজেটে ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য এই C75X, অর্থাৎ Realme C75X টা কেমন হবে সেটার যদি রিভিউ ভিডিও চান সেটা আমি আমার টেক চ্যানেলে আপলোড করে দিব, অ্যান্ড এইখানে আমি সেই ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিব। তবে সেটার জন্য আপনাদেরকে কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানাইতে হবে। হ্যাঁ, তবে আমার কাছে এই বাজেটের মধ্যে এই ফোনটা ভালোই লাগছে, কারণ হচ্ছে ওয়াটারপ্রুফ টেস্ট করেই দিছে, একদম পানিতে ভিজা টিজা দেখা দিছে। আর কিছু ভিডিও তো দেখছি যে এটা হচ্ছে ওই ড্রপ টেস্টও করে দেখাইছে, তো আমার কাছে মোটামুটি ভালোই লাগলো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।